আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আজকের রেসিপি। খুবই মজাদার একটা বেগুন ভর্তা বানিয়ে দেখাবো বন্ধুরা। প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। মাত্র 3টি বেগুন ছোট সাইজের আমি নিয়েছি এবং একটা টমেটো নিয়েছি, টুকরো করে নিয়েছি কেটে। তো বন্ধুরা, নুন এবং হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি বেগুনগুলো। আগে আমি ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভালো করে লাগিয়ে নিচ্ছি নুন এবং হলুদ বেগুনের সাথে। আর একটা টমেটো আমি 3 ফালটা করে নিয়েছি। তো বন্ধুরা, নুন হলুদ মাখানো শেষ হয়ে গিয়েছে। একটা কড়াই বসিয়ে দিচ্ছি এখন চুলায় ফ্রাই করার জন্য। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি তেল দিচ্ছি কারণ বেগুনগুলোকে ভাজা করতে একটু তেল বেশিই লাগবে। এখন আমি ভর্তার জন্য আগে শুকনা মরিচ ভেজে নিচ্ছি কয়েকটা। তো বন্ধুরা, নেড়ে চেড়ে শুকনা মরিচগুলোকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখন বেগুনগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। বন্ধুরা, বেগুনগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। ভালো করে বেগুনগুলোকে ভাজা করে নিচ্ছি উল্টে পাল্টে। বন্ধুরা, বেগুনগুলোকে এখন উঠিয়ে নিব। বেগুনগুলো কিন্তু অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বাকি যেগুলো আছে সেগুলো এখন ভেজে নিব। কেটে রাখা টমেটো আর হচ্ছে গিয়া কয়েকটা কাঁচামরিচও আমি সাথে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, টমেটোটা হইতে একটু দেরি হবে, সেদ্ধ হতে একটু দেরি হচ্ছে, তো আমি একটু চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নেব। তো বন্ধুরা, উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সেদ্ধ না হওয়া পর্যন্ত এভাবেই ভাজতে থাকবো। তো বন্ধুরা, টমেটোগুলো একদম হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর সব কিছুই হয়ে গিয়েছে, ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার সব কিছু ভাজা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটাকে বানানোর জন্য একদমই রেডি হয়ে গিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি মরিচের ডেটোগুলো ফেলে দিব, শুকনা মরিচের। তারপর শুকনা মরিচের সাথে লবণ দিয়ে প্রথমে ফিশিয়ে নিব। এভাবে ভর্তা বানালে কি যে মজা, যতক্ষণ না বানিয়ে খাবেন কিছুই বুঝতে পারবেন না। আর বানানোর পর পেট ভরে গরম ভাত দিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি রেসিপি ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে দেখতে পারেন। বন্ধুরা, শুকনা মরিচগুলোকে আমি গুঁড়া করে নিয়েছি। তো এখানে এর সাথে আমি কাঁচা পেঁয়াজ কুচি অ্যাড করব। তো আমি 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো বন্ধুরা, 4টা পেঁয়াজ কুচি এখন আমি অ্যাড করে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মরিচের সাথে। এবার আমি বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, টমেটোগুলোও দিয়ে দিব বেগুনের সাথে, আর দিয়ে দিব কাঁচামরিচ যে ভাজা ওইগুলো। তো বন্ধুরা, এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি কিছুটা। বেগুন ভর্তাটাকে আরও সুস্বাদু করার জন্য সরিষার তেল অ্যাড করেছি। তো বন্ধুরা, এখন আমি বেশি করে ধনিয়া পাতা কুচি অ্যাড করে নিব। এখন আরও একবার ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। কি যে দুর্দান্ত হয়েছে ভর্তাটা, গরম ভাতের সাথে যখন খেয়েছি কি যে অপূর্ব লেগেছে বলার বাইরে। বন্ধুরা, গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের এই বেগুনের ভর্তা আপনাদের মন প্রাণ একদম জুড়িয়ে দিবে। একবার ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।